আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য তানিশা বুটিক থেকে অনেক সুন্দর কিছু ড্রেস নিয়ে। আজকে এখানে মূলত আপনাদেরকে থ্রি পিস দেখাবো, আর এগুলো সব গরমের জন্য আরামদায়ক কালেকশন। পাশাপাশি দেখাবো হচ্ছে গারারা। ভিউয়ার্স, এগুলো হচ্ছে সব কমফোর্টেবলের মধ্যে আইটেম দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একদম নতুন আসছে, হ্যাঁ, এটা পেঁয়াজ কালার। সম্পূর্ণ ড্রেসটা আপনাদেরকে দেখাই। পুরো ড্রেসটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা, কারচুপি ওয়ার্ক মূলত, হ্যাঁ, মিরর দিয়ে, স্টোন দিয়ে কারচুপি ওয়ার্ক করা।
হ্যাঁ, কারচুপি মিরর।
এটার সাথে আপনারা পাবেন হচ্ছে গারারা।
আর এটা গারারা। আর এটা ওড়নাটা কিন্তু খুব সুন্দর জর্জেটের মধ্যে সফট।
আচ্ছা জর্জেট, আচ্ছা এই জর্জেটটা কিন্তু খুব সফট, মানে একদম শিফন জর্জেট না, একটু ভারী টাইপের জর্জেট। হ্যাঁ, দেখা যায় একদম ওড়নাতে শিফন জর্জেট হলে কি অনেকের কাছে কমফোর্টেবল হয় না, বাট এটা ওড়নাটা ভারী জর্জেটের মধ্যে কমফোর্টেবল হবে। সো এটা হচ্ছে গারারাটা খুব সুন্দর ঘেরের মধ্যে। ভাই এটার প্রাইস কিরকম পড়ছে?
এটার প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর, ফর্টি ফোর পঞ্চাশ, ছয়টা কালার।
আচ্ছা থার্টি সিক্স থেকে ফর্টি ফোর, price পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। ছয়টা কালার, এটা পেঁয়াজ কালার, দেন হচ্ছে প্রত্যেকটার সাথেই হোয়াইট কালারের কম্বিনেশন থাকবে, বাট এটা হচ্ছে আপনার জামাটা ম্যাজেন্ডা কালার, অনেক বেশি সুন্দর।
হুম, হ্যাঁ, হোয়াইট কন্ট্রাস্ট থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই এটারও সালোয়ার একই থাকবে।
সালোয়ার ওড়না একই থাকবে, আর সালোয়ারের প্রিন্টটা হবে জামার কালারের সাথে মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং করা।
আচ্ছা দেন ছয়টা কালার কিন্তু আমরা সবগুলো কালারই দেখাচ্ছি। এটা হচ্ছে ওয়াইন কালার, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, প্রত্যেকটা কালারই সুন্দর। ষোলোশো পঞ্চাশ টাকা।
কারচুপি ওয়ার্ক করা গারারা ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। দেন আছে হচ্ছে মিন্ট গ্রিন কালার,
হ্যাঁ, প্রত্যেকটা কালারই সুন্দর।
সুন্দর, প্রাইসটা একই ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, প্রাইস একই থাকবে পঞ্চাশ। আর সম্পূর্ণ হ্যান্ড স্টিচ, হাতের কাজ করা।
হ্যাঁ, এই যে গলায় এরকম পার্ল ওয়ার্ক হবে, আরেকটা হবে এইটা মুভ পিঙ্ক কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে।
এই যে, এই যে,
দামটা কি ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকা।
আরো একটা কালার আছে viewers, black colour, last one colour.
হ্যাঁ হ্যাঁ, এই যে
এতগুলো কালার একটা ড্রেসে ষোলোশো, নর্মালি কিন্তু এত কালার হয় না, বাট ভাইয়াদের এখানে কিন্তু এটা অনেকগুলো কালার পাচ্ছেন, ষোলোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
আচ্ছা নেক্সট দেখাবো কি মাইশা কটন।
হ্যাঁ, মাইশা কটনের কয়েকটা ডিজাইন আছে, এই যে এগুলো আপডেট।
মাইশা কটন, মাইশা কটন কিন্তু প্রচুর ডিমান্ড, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো পিছনে কাজ করা,
সো কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো সব নতুন আসছে। ওয়াও কি সুন্দর, এটা একটু দেখাই। গলায় কাজ করা, গলায় কুচি করা, হাতায় কাজ করা, জামার নিচেও সিমিলার কাজটা থাকবে এবং ব্যাক সাইডে প্যানেলও কাজ।
হাতায় আছে। হুম, হ্যাঁ, ব্যাক সাইডে।
কাপড় কিন্তু original Indian Maisha cotton, premium quality.
হ্যাঁ, আর আর অন্যটা এই যে বিশাল বড়
Viewers, এখন যে গরম, অফিসে ভার্সিটিতে ইউজের জন্য, প্লাস হচ্ছে সামনে কোরবানি, তার জন্য এগুলো বেস্ট অপশন। সাথে সালোয়ারটা প্যান কাটিং এ।
সব। হ্যাঁ, এটা থার্টি সিক্স থেকে ফর্টি ফোর,
এটার সাইজ আছে কত থেকে কত ভাইয়া? থার্টি সিক্স থেকে ফর্টি ফোর। এটার দাম কত ভাইয়া?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা। এটার কালার দেখাবো।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন আলাদা, ডিজাইন আলাদা।
আচ্ছা কালার বলতে কি প্রিন্ট আলাদা, সরি ভিউয়ার্স, এগুলো কিন্তু কোনোটা কালার হবে না, প্রিন্ট আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে কাজের ইয়াটাও আলাদা হবে। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, ব্যাক সাইডে কাজ আছে।
সবগুলোরই ব্যাক সাইডে থাকবে। হ্যাঁ, সবগুলোরই ব্যাক সাইডে কাজ।
আচ্ছা দাম কত ভাই এটা?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। এগুলো কিন্তু original Maisha cotton, original Indian Maisha cotton.
এই যে
কাপড়গুলো খুব সফট, ঠান্ডা, দেখা যায় এই গরমে যদি কোনো দাওয়াতে প্রোগ্রামে যেতে চান সেক্ষেত্রেও কিন্তু এই ড্রেস মানে ড্রেসগুলো আপনারা ক্যারি করতে পারেন খুব কমফোর্টেবলি।
মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
হুম,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর, গলাতে কাজ আছে, জামার নিচে এরকম সুন্দর করে কাজ থাকবে।
এইটা এটাও খুব সুন্দর।
এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন।
হুম, এই যে এটাও সেম ষোলোশো পঞ্চাশ টাকা।
দামটা পড়বে হচ্ছে সেম, তাই না? ষোলোশো পঞ্চাশ।
আর এটা থাকবে পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা এটা আবার পনেরোশো পঞ্চাশ, অনেক বেশি সুন্দর।
হ্যাঁ, এই যে, হ্যাঁ,
এটারও গলায় কাজ আছে, জামার নিচে কাজ আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
আর এই যে এটা ওড়নাটা বড় ওড়না হবে।
বড় ওড়না হবে, সালোয়ার কন্ট্রাস্ট করে পনেরোশো পঞ্চাশ।
দামটা পড়ছে এটা কত ভাইয়া? পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, কারচুপি ওয়ার্কের মধ্যে ড্রেস দেখাচ্ছি, এটাও কি গারারা?
আচ্ছা, এখন দেখাবো গাড়া। এটা এই গাড়া, হ্যাঁ এই গাড়াটা এখন আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, পুরোটা হচ্ছে কিন্তু মিরর ওয়ার্ক করা।
হ্যাঁ হ্যাঁ thirty six, হ্যাঁ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর, হ্যাঁ ফর্টি ফোর।
সাইজ অ্যাভেলেবল ম্যাক্স থার্টি সিক্স থেকে forty six, ফর্টি ফোর, এটা ফর্টি ফোর। আচ্ছা, সাথে সালোয়ার হবে, ঘের অনেক,
এই যে মূল আকর্ষণীয় গাড়া, হ্যাঁ
এই যে অনেক বেশি ঘের, সাথে ওড়না আছে।
হুম
এটা ডিসকাউন্টের প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র পনেরোশো। এই যে ষোলোশো পঞ্চাশ টাকা ছিল আগে, এখন পনেরোশো।
পনেরোশো টাকা, এখন পনেরোশো টাকা।
হ্যাঁ এটা দুইটা ডিজাইন থাকতেছে, দুইটাই পনেরোশো করে দিয়ে দিচ্ছি আমরা।
নেক্সট গুলো দেখাই। ডিসকাউন্টে
এই যে দুটোটাই কাটচুপি কাজ করা।
কারচুপি ওয়ার্ক, এগুলো কিন্তু সম্পূর্ণ মিররের কাজ, ঠিক আছে?
হুম হুম এই যে সালোয়ার, হ্যাঁ গাড়ার মধ্যে, এই যে ওড়নাটা থাকবে সেম ম্যাচিং করা বড় ওড়না।
আর সাথে সালোয়ার হচ্ছে, ওড়না আছে, সালোয়ারটা হবে গারারা, আর সাথে ওড়না। দামটা পড়ছে পনেরোশো টাকা।
এটা হলো পনেরোশো টাকা।
নেক্সট কালেকশন দেখাবো।
হুম হুম
নেক্সট যেটা দেখাচ্ছি এটা ব্লুর মধ্যে আছে, এটা অনেক বেশি সুন্দর, কারচুপির কাজ করা, সম্পূর্ণটা দেখতে পাচ্ছেন।
এটাও কারচুপি কাজের মধ্যে লিলেন ফ্যাব্রিক্স।
জামার নিচেও কাজ থাকছে, এটার সাথে সালোয়ার দেখিয়ে দিব। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে কন্ট্রাস্টে, আর ওড়না ম্যাচিং।
হুম হুম এটা হলো পনেরোশো টাকা প্রাইস।
দাম কত এটা? পনেরোশো টাকা। নেক্সট,
আর এটার মধ্যে দুইটা ডিজাইন থাকতেছে এই স্টাইলে, যে কাতান ওড়না দিয়ে, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ কাতানের বড় ওড়না।
এই যেটা হচ্ছে জামাটা, সাথে সালোয়ার হবে, ওড়নাটা কি কাতানের?
আর এটা হলো মাত্র পনেরোশো এখন, দুইটা ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ, মাত্র পনেরোশো।
দামটা কত এটা? পনেরোশো টাকা। ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ।
এই সালোয়ার কন্ট্রাস্ট করা।
সালোয়ার
আর এই যে এটা নতুন আসছে আবার, এটা হ্যাঁ কটন দিয়ে,
এইটা দেখুন, বুটিকের হান্ড্রেড পার্সেন্ট কটন, খুবই চমৎকার, বডিতে কাজ, সাথে সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন।
হ্যাঁ এটা মাত্র বারোশো পঞ্চাশ।
দাম কত ভাই এটা?
এই যে হ্যাঁ বারোশো পঞ্চাশের মধ্যে।
বারোশো পঞ্চাশ। ওকে, এটা অনেক সুন্দর। এটার দাম কত?
এটা হলো চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। সাথে সাথে সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন।
এই সালোয়ার পঞ্চাশ, ওড়না বিশাল বড় ওড়না থাকবে, বড় ওড়না থাকবে।
ওড়নাগুলো সব বড় ওড়না, দামটা কি?
এটা আরেকটা ডিজাইন থাকতেছে, এই যে এটাও সেম।
এইটা খুব সুন্দর, এটা গলায় কাজ, হাতায় কাজ, স্টোন ওয়ার্ক হবে, জামার নিচেও প্যানেল করা,
হুম আর এই যে ওড়নাটা প্রিন্ট, সালোয়ারটা ম্যাচিং, চোদ্দোশো পঞ্চাশ।
প্যান কাটিং, চোদ্দশো পঞ্চাশ।
আর এটা হলো নায়রার মধ্যে, এই যে নায়রা কাজ, হ্যাঁ
নায়রার মধ্যে এটা খুব সুন্দর কিন্তু, বডিতে হাতায় কাজ করা, জামার নিচে কাজ আছে, সালোয়ার না আছে সাথে, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। এটার মধ্যে আরেকটা মিষ্টি কালার আছে, দোকানে আসলে আমরা দেখা দিব।
এই যে এটা ব্ল্যাকের মধ্যে, দামটা পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
এটা ব্ল্যাক কালারটা দেখা দিলাম, চোদ্দোশো পঞ্চাশ।
তো যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে তানিশা বুটিক্সে, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে। শপ নাম্বার আপনাদেরকে বলে দিচ্ছি, শপ নাম্বার হচ্ছে চার বাই পঁচাত্তর ছিয়াত্তর, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।